বিএনপি সাজছেন, নতুন আজকে আপনারা দলে যোগ দিয়েছেন। গতকালকে যখন এসপি অফিসে এসপি, ডিসি এবং আর্মির মেজর, কর্নেল এবং ব্রিগেডিয়ার জেনারেল সহ বড় বড় অফিসারদের মিটিং হচ্ছিল, তখন আমি একটা কথা বলেছিলাম ব্রিগেডিয়ার জেনারেলকে উদ্দেশ্য করে যে দেখেন, এখানে সমস্যা একটাই, সেটি হলো গতকালকে যে লোকটি একজন লিডারের মোটর সাইকেলের পিছনে ছিল, সেই লোকটি আজকে একটু সরে এসে আর একজন লিডারের মোটর সাইকেলে উঠছে এবং এই লোকগুলো আজকে সমস্যা করছে সবচেয়ে বেশি। 3 তারিখে আমাদের মিছিল ছিল, প্রতিবাদ মিছিল ছিল, তখন সরকার পড়বে এটা কেউ বিশ্বাস করে না। সেই প্রতিবাদ মিছিলে নড়াইল শহরে ঢুকতে ব্রিজের উপরে যারা আমাদের মিছিলে গুলি চালিয়েছিল, ঠিক 2 দিন পরে 5 তারিখে বিকেল বেলা দেখলাম আমি তাদের মধ্যে থেকে অনেকে আওয়ামী লীগ নেতাকর্মীর বাড়িঘর ভাঙচুরের দায়িত্ব নিয়েছে।
ঠিক।
এই জাতীয় মুনাফিক থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। জামাত ইসলামী যদি তার মধ্যে এরকম কোন লোক থাকে আর সে যদি এরকম কোন প্রশ্রয় দেয়, এই জামাতের কপালে ভবিষ্যতে ভালো কিছু নাই।
ঠিক।
কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আল্লাহর মেহেরবানি আলহামদুলিল্লাহ আমাদের একজন লোক এমন নাই। বিএনপির মধ্যে যদি এরকম লোক ঢুকে থাকে আর বিএনপির লোকজন বড় নেতা হওয়ার জন্য এরকম 10 জনকে গুছাই নিয়ে এখন যোগ দেওয়ার পরে যদি আরেকজনের উপরে হামলা করে, তো বিএনপির কপালেও সামনে ভালো কোনো কিছু নাই। আমরা কি আজকে এখানে ক্ষমতায় চলে আসছি নাকি? কেবল একটি সরকারের পতন হয়েছে, আর এর ভিতর দিয়ে আমার দেশে যা শুরু হয়েছে, হিন্দুদের ঘর বাড়ি ভাঙ্গা, জমি দখল করা, গরু নিয়ে যা, ছাগল নিয়ে যা, বাজারে দোকান বন্ধ করা, সাধারণ মানুষের বিরোধী পদের যারা আছে তাদের তার বাড়ি ঘরে হামলা করা, ঘের দখল করা, এগুলো শুরু হয়ে গেছে। ক্ষমতায় আসলে তাহলে কি করবে? এই যদি হয় চরিত্র, তাহলে ক্ষমতা আসার পরে কি হবে বলেন? এই 15 বছরে যারা এরকম জুলুম করছে তাদের পরিণতিটা আজকে কি হলো? তারা আজ কোথায় খুঁজে পাওয়া যায়? কিন্তু যারা আবার আমরা ঠিক তাদের পতনের পরে এরকম দায়িত্ব নিচ্ছি, ঠিক আমরাও কিন্তু নিশ্চিহ্ন হয়ে যেতে পারি। সাবধান থাকবেন। শেখ হাসিনা চেয়েছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে দেশে, আর আল্লাহর ফয়সালা ছিল যে শেখ হাসিনাকে সারা পৃথিবীতে নিষিদ্ধ করবো আমি। এখান থেকে ইন্ডিয়ায় গিয়েছেন, যার পরে আমেরিকায় যাওয়ার চেষ্টা করতেছেন, আমেরিকা ইতিমধ্যে তার ভিসা বাতিল করেছে, আমেরিকা আর ঢুকতে পারবে না। লন্ডন বলেছে যে আমরা তোমাকে নিতে পারবো না।
ইন্ডিয়া যার প্রেসক্রিপশনে, যার সাজেশনে এই 15 বছর এখানে জুলুম নির্যাতন চালিয়েছে, সে ইন্ডিয়া এখন বলছে যে তোমাকে বেশিক্ষণ রাখতে পারবো না, কোথায় যাও দেখো তোমার মতো। তা আমাদেরকে নিষিদ্ধ করতে চাইছিল এই দেশে, তাই না? আর আল্লাহ আজকে তাকে কি করছেন? সারা পৃথিবীতে নিষিদ্ধ করে দিয়েছেন। এই জন্য বাড়াবাড়ি জুলুম কখনো কি কারোর জন্য কল্যাণ বয়ে আনে না। আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমরাও কখনো এরকম কাজ করব না, ঠিক আছে তো নাকি? যারা হিন্দু ভাইদের উপরে আজকে নব্য এই দলের সব এই সব দলের লোক সেজে হামলা করছেন, ব্যবসা বাণিজ্য গুড়িয়ে দিচ্ছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, আমি শুরুতে একটা কথা বলেছি, শুরুতে আমি একটা কথা বলেছি যে আমাদের ত্যাগ কুরবানির বিনিময়ে, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আর এই নড়াইল জেলায় সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, জুলুম হয়েছে যার পরে বেশি, সেই রাজনৈতিক দলের নাম হলো জামাত ইসলামী। আমরা যাদেরকে খেয়াল করে দেখছি, কিছুদিন আগেও আপনি আওয়ামী লীগের বড় বড় লোকের নেতাদের তাবেদারি করেছেন, আর আজকে আপনি যে তাদের ঘর ভাঙছেন, আপনি বিরাট লিডার সেজে গেছেন। এখন আমরা একবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, যদি যারা এ পর্যন্ত যা করছেন আলহামদুলিল্লাহ কোনো কথা নাই, এখন থেকে যদি কোনো জায়গায় এরকম কোনো ভূমিকা কেউ রাখেন, জামাতে ইসলামের নেতা কর্মীর গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তাদেরকে ছাড় দেওয়া হবে না। 15 বছরে গুলির সামনে মিছিল করতে পাই নাই। গতকালকে বিএনপির জেলা সেক্রেটারির সাথে আমার কথা হচ্ছিল, আমি বললাম যে ভাই কয়দিন আগেও যে মিছিল হলো, বললাম কয় লোক, কত লোক আসবে, আপনি বললেন আমার এই কয়জন আসবে। আমি যে এত কম হলে হয়, একটু বেশি দেন। কয় আসলে আসতে লোক পাচ্ছি না। কারণ কি? কয় কারণ হলো কারোর একটু মাজায় ব্যথা, কারো পেটে ব্যথা, একটু সমস্যা, এরকম বলে যে আমি আসতে পারবো না। কিন্তু একদিনের ব্যবধানে, দুই দিনের ব্যবধানে এত লোক কোথায় পেলেন আপনি? আমরা যারা 15 বছর জ্বলতে জ্বলতে আজকে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছি, আপনারা আমার সামনে এসে এখন আপনি জুলুম করবেন আর একজনের উপরে, এটা আমরা হতে দিতে পারি না। এবং অমুসলিমদের উপরে যে জুলুম নির্যাতন হচ্ছে বিভিন্ন জায়গায়, ঠিক যেদিন এই ক্ষমতার পতন হয়েছে এই সরকারের, সেই দিন সন্ধ্যার সময় আমার পক্ষ থেকে আমি সারা জেলার সব জায়গায় একটা নির্দেশনা পৌঁছে দিয়েছি, যেসব জায়গায় ঝুঁকিপূর্ণ জায়গা, মন্দির বা মুসলিমদের বাড়িঘর, সেখানে আপনারা যে পাহারা বসান, তাদেরকে ওনাদেরকে দুইজন চারজনকে সাথে নেন, আপনারা পাঁচজন থাকেন, থেকে সারা রাত পাহারা দেবেন। আল্লাহর মেহেরবানি আমার কর্মীরা বিভিন্ন জায়গায় এই দায়িত্ব পালন করতেছে।
গতকাল রাতেও এসপি সাহেব রাত 2টার সময় আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই, সদরের কলড়া ইউনিয়নে একটু সমস্যা আছে, একটা মন্দিরে হয়তো আক্রমণ করতে পারবো, আপনার কিছু লোক থাকলে ওখানে আপনি একটু পাঠায় দেন। তাই আমি বললাম যে আপনি তো আমাকে বেতন দেন না রে ভাই, আমার লোক রে। তাই বলছে, ভাই বেতন না দিলেও এখন আপনার এই দায়িত্ব পালন করতে হবে, আমার পুলিশ একটাও থানা থেকে বেরোতে পারবো না, কিন্তু এই দায়িত্ব আপনারা পালন করতে পারবেন, আপনি একটু পাঠিয়ে দেন, কারণ আপনি ইতিমধ্যে যে উদ্যোগ নিয়েছেন আপনার নেতাকর্মী দিয়ে আলহামদুলিল্লাহ এটা আমরা সবাই এর প্রশংসা করছি এবং এর রিপোর্ট আমার ঢাকা পর্যন্ত পৌঁছায় গেছে। এখন পরিস্থিতি আমাদের যাই হোক, সকল পরিস্থিতিতে খেয়াল করতে হবে যে যারা দুষ্কৃতিকারী, যারা সন্ত্রাসী, তাদের কোনো দলের পরিচয় নাই। আর কেউ যদি এরকম দুষ্কৃতিকারী আর সন্ত্রাসীকে আপনার দলের লোক বলে ঘোষণা করেন, পরিচয় দেন, তা আপনার কপালের সামনে ডাল। কি সোজা বাংলা নাকি ডাল? তাই তো ডাল। এই জন্য ভালো করে শুনে রাখেন। আমি বলবো যে আপনারা যারা আছেন এখানে, পাড়ায় পাড়ায় প্রতিরোধ কমিটি এবং স্বেচ্ছাসেবক টিম আমরা গঠন করার জন্য প্রতিটি ওয়ার্ডে বলে দিয়েছি এবং সেই জায়গায় আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। আজকেও আমাকে এই সারা দিনে আমার মনে হয় যে পর্যন্ত প্রায় 30 জন অমুসলিম ভাই ফোন দিয়েছেন যে ভাই আমাদের অমুক জায়গায় এই সমস্যাটা আছে, আপনি যদি একটু দেখতেন, আপনার লোক পাঠাতেন। সাথে সাথে আমরা সেখানে লোক পাঠানোর ব্যবস্থা করছি। আজকে এই 3টা 4টা দিন আমার থানা আমিররা বা আমার দায়িত্বশীলরা যেমন দৌড়াচ্ছে, ঠিক আমি হিসাব করে দেখলাম আমার জেলা সেক্রেটারি আমি 3 দিনে মাত্র মনে হয় 6 ঘন্টা ঘুমানোর সুযোগ পেয়েছি। এত পরিশ্রম করছি আমরা এই সমাজের পরিবেশকে ঠিক রাখার জন্য, আর আপনি দৌড়ে যে একটা বাড়ি আক্রমণ করবেন, দোকানপাট লুটপাট করবেন, ছাগল নিয়ে যাবেন, গরু নিয়ে যাবেন। গতকালকের মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে সামনে এরকম যারা করবে তাদেরকে ধরিয়ে দিতে হবে। আর্মির যে এই জেলার কমান্ডার কর্নেল সাফায়াত, উনি বলেছেন যে আপনি মেসেজটি সবাই কাছে পৌঁছে দেবেন, ওকে ধরে এনে উল্টা ঝুলায় ওকে চ্যাংদোলা করে ওর চামড়া এবং হাড় পাঁজর ভেঙে চুরমার করবো আমি। আজকে আপনাদের দায়িত্ব থাকলো দিঘলিয়া ইউনিয়নের আশপাশে যদি এরকম কোনো ভূমিকা কেউ রাখে তাকে আগে ধরে ফেলানো। 2 নাম্বার হচ্ছে না, যদি ধরতে না পারেন অন্তত কে করলো এই নাম তালিকাটা কি সংগ্রহ করবেন, না হলে ছবি তুলে রাখবেন এবং এটা আমরা ওখানে পাঠিয়ে দেবো। হঠাৎ নেতা গজায় আজকে এই পরিবেশ নষ্ট করার অধিকার কারো কি নাই। যারা আমরা 15 বছর ধরে জুলুম নির্যাতনের শিকার হয়েছি তাদেরকে এই ভূমিকা রাখতে হবে। পারবো ইনশাল্লাহ আমরা? এই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে। আর দুই, আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই সম্মানিত ভাইরা আমার, আমাদের এই পরিস্থিতিতে ধৈর্য অবলম্বন করে মানুষের পাশে যাওয়া ছাড়া আর কোনো পথ আমাদের নাই।
কারণ দেশের পরিস্থিতি এখনো ভালো না। আমি এখন একটু আগেও বলতেছিলাম, সকালে আমি ঢাকায় কথা বললাম, যে সব জায়গায় আছে বলার, আমরা খুব খুশি হওয়ার কোনো কারণ নেই। এখনো সরকার গঠন হয়নি, এখনো কেয়ারটেকার সরকার গঠন হয়নি, এ নিয়ে বিরাট রাজনীতি চলতেছে। আমিরে জামাত বলছেন যে সবাইকে দোয়া করতে বলো, এ নিয়ে অনেক রাজনীতি চলছে। তা আজকে আমাদের সে দোয়া করতে হবে, বেশি খুশি হয়ে মানুষের ঘর বাড়ি জ্বালাও পোড়া এগুলো করার কি কোনো সুযোগ নেই। আর বিশেষ করে আমি বলবো, অমুসলিমদের এইটা পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের এবং সে দায়িত্ব জামাত ইসলামের কর্মীদের পালন করতে হবে। এটা আমাদের কাছে আমানত, এটা আমাদের কাছে আমানত। সামান্য দু একজন সন্ত্রাসীর জন্য আমাদের সকল অর্জন নষ্ট করা সম্ভব নয়। সরকারে যাও নাই এখনো, তাইতে এই ঠেলা, আর যদি যাও তারপরে কি হবে?